উফ, thank god আমি বকা খাইনি। বাট এখন আমি যেটা বললাম না যে এখন তুফানি ডিরেক্টর
সো আমি বড় ভাইয়ের কাছে একটা জিনিস শিখেছি যে যে কোনো টাইম দেওয়া হলে তার আগে 10 থেকে 15 মিনিট আগে এসে বসে থাকা।
নামটা আসলে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই সময় সব থেকে উপযুক্ত নাম। আমাদের বাংলাদেশে এখন সব থেকে বড় সমস্যা যেটা সব থেকে বড় অভাব, সেটা হলো যে ব্ল্যাক মানি, মানে যেই কালো টাকার জন্য কিন্তু আমাদের দেশে অনেক রকম সমস্যা। মেইন সমস্যা, একটা সমস্যা কিন্তু এটাই যে কালো টাকা এবং অনেক টাকা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমার প্রথম ওয়েব সিরিজ, আমি ভাবছিলাম কিভাবে করব, কার সাথে করব, কারণ এটা আমার অনেক প্ল্যান, অনেক স্বপ্ন। আমি ওয়েব সিরিজ কখনো বানাইনি, ওয়েব ফিল্ম বানিয়েছি। তো এটা আমার কাছে সর্বপ্রথম ওয়েব সিরিজ। তো মুশফিক ভাইয়ের সাথে আমার অনেকদিন যাবত কথা হচ্ছিল যে আমরা একটা ভালো কাজ করবো, একটা কাজ করতে চাই, কাজ করতে চাই। মুশফিক ভাই সারা জীবন আমরা জানি কন্টেন্টের পিছনে থাকেন, ভালো কন্টেন্টের পিছনে তৈরি করেন এবং রিসেন্টলি বঙ্গ যেভাবে একটা পর একটা ব্লকবাস্টার ওয়েব সিরিজ দিচ্ছে, ওয়েব ফিল্ম দিচ্ছে, তা আমার কাছে মনে হচ্ছিল যে না, আমার প্রথম ওয়েব সিরিজটা আসলে বঙ্গর সাথেই করি। এবং মুশফিক ভাইকে যখন প্রথম গল্পটা শোনালাম, মুশফিক বললো হ্যাঁ আমরা এই গল্পটা করবো। নামটা ভাইয়ারই দেওয়া, ব্ল্যাক মানি। এবং এখন মনে হচ্ছে এই নামটা আসলে এখনকার সময় সব থেকে পারফেক্ট নাম আর কি।
কি প্রশ্ন করে সব ডিরেক্টর?
কি?
আমি জানি না যে বকা দেন।
কি? আচ্ছা, বকা দেয় কিনা? আচ্ছা, আমি যখন এর আগে দুইটা কাজ করেছি, উফ, thank god আমি বকা খাইনি। বাট এখন আমি যেটা বললাম না যে এখন তুফানি ডিরেক্টর রায়হান রাফি, এখন বকা খাবো কিনা আমি জানি না, এটা কালকে বুঝতে পারবো। আমি খুবই ভয়ে আছি আসলে।
তুমি কোনোদিনও আদিকে বকা দেবে?
আমি শুনিনি, বাট আমি তো বকা খেতে পারি যেহেতু আমি ছোট।
আমি প্রথমে একটি কথা বলতাম না, যে একজন সাংবাদিক ভাই বলেছিলেন যে আমরা 4টা থেকে অপেক্ষা করছি, আমরা 5টায় শুরু করেছি। আমি ভাই কিন্তু বলে রাখছি, আমি 3:45টার সময় এখানে এসে বসেছিলাম। I was here, আমি 4টার আগে এসেছি। তো আমি বড় ভাইয়ের কাছে একটা জিনিস শিখেছি যে যে কোনো টাইম দেওয়া হলে তার আগে 10 থেকে 15 মিনিট আগে এসে বসে থাকো। আমি কিন্তু ভাই একদম টাইমলি এসেছি, আমি 15 মিনিট আগে এসেছি। সো, আমার প্রতি কারো কোনো ক্ষোভ না রাখলে খুশি হব।
আমার মনে হয় যে রায়হান রাফি চলচ্চিত্রের একজন আইকন শাকিব খান এবং মিডিয়ার একজন আইকন আমার মনে হয় চঞ্চল চৌধুরী, এই দুইটা ব্লেন্ড করে রাফি যেভাবে আসলে উপস্থাপন করেছে, তো আমার কাছে মনে হয় যে মানে রাফির কাছ থেকে আমরা অনেক চমক আসলে আশা করবো। এবং রাফি বাংলাদেশের আরো যারা গুণী শিল্পীরা আছেন তাদেরকে নিয়ে রাফির কাজ অব্যাহত থাকবে। এবং রাফির সাথে কাজের প্রথমে আমি রাফিকে একটা জিনিসই বলছি যে রাফি, this is আমাদের প্রথম কাজ এবং আমরা যেন আসলে একটার পর একটা আসলে অনেকগুলি কাজ করতে পারি। এবং এখানে আমি একটু বলতে চাই, আমাদের বঙ্গতে আমরা প্রিমিয়াম কন্টেন্ট বোধহয় পাঁচটা দিয়েছি আর কি, এর মধ্যে চারটাই করেছে কাজল আরেফিন অমি। এবং অমি যেভাবে রেকর্ড ভেঙেছে, আমরাও আশা করব রাফিও এরকম রেকর্ড করবে আমাদের সাথে।